হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাজার থেকে বেশ একটা পমপ্লেট মাছ পেয়েছিলাম, সেটা আপনাদের কাছে রান্না করে দেখাবো। তো আসুন মাছটাকে প্রথমে দেখাই। তো বাজারে বেশ একটা বড় সড়ো পমপ্লেট মাছ পেয়ে গেলাম। তো আজকে সেই মাছটারই আগে রান্না করে আপনাদের কাছে দেখাবো। তো মাছটা দেখতে পাচ্ছেন আমার বেশ অনেকটাই বড়। তো মাছটা এবার আমি কেটে নেব।
মাকে রান্না কর।
আচ্ছা, মাছটা আমার বাছা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো ওর মধ্যে এবার একটু নুন আর হলুদ দিয়ে ম্যারিনেশন করে নেব। মাছটা আমি পোস্ত, সর্ষে বাটা আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। একদম পুরো ইলিশ মাছের মতন মশলা দিয়ে রান্না করব, আর অন্য কিছু মশলা দেবো না। তো আমি এইগুলোকে সব বেটে নেবো প্রথমে। তো মাছটা ভাজার জন্য এখানে আমি কড়াটা বসিয়ে দিয়েছিলাম, তেলটাও দিয়ে দেবো।
তো মাছটা আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি মাছটা তুলে নেব। ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন, লঙ্কা আর বেটে রাখা আমার সর্ষে পোস্ত দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। তোর মধ্যে লঙ্কার হলুদ গুঁড়ো দিয়ে দেবো। একটু জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। লবণ অ্যাড করে দিলাম। তো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে জল ঢেলে দেবো। দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো ঝোলটা আমার ফুটে গেছে। এবার মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো।
তো মিনিট পাঁচেকের মতন এভাবে ফুটতে দেবো, তারপরে আমি ঝোলটা নামিয়ে নেবো।
অনেক জল খাওয়া।
তো আমার রান্নাটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো রান্নাটা আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা অনেক রকমভাবে খান, এইভাবে অল্প মশলা দিয়ে পমপ্লেট মাছকে রান্না করবেন, খুব সুন্দর লাগবে। তো ভালো লাগলে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো thank you বন্ধুরা, ভালো থাকবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।